জৈয়ান্ন আদনিয়া বিমা স্বী হাওয়া আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘাত আর প্রহারের ব্যবস্থাও করেছি সুবানল্লাহ পড়েন অনেক লম্বা কথা আমি সংক্ষেপে মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দেই আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছে আই হ্যাভ বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ লাইট ক্যান্ডল অ্যান্ড স্টারস মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য এটা কি আকাশ অনেক উপরে আমরা খালি আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপর দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে আরেকটা বড় সুবানুল্লাহ পড়েন কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন পৃথিবীর সবচেয়ে ছোট মরুভূমি তাই না তাইলে বড় এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দি তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা নিয়ে আমরা বসে আছি এই যে দেবিদ্যার প্রপারের আজকের এই প্যান্ডেলের এই পরিবেশটা অনেক বড় মনে হচ্ছে না তাকালে পুরো দেবিদ্বারের তুলনায় এই প্যান্ডেলটা কত ছোট কল্পনা করা যায় দেবিদ্বার হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা তাই না থানা কুমিল্লা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার এক এরকম চৌষট্টিটা জেলা মিলে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ কি বলো না কত ছোট জানেন মানচিত্রের মধ্যে বাংলা ড্যাশ এটা লেখার জায়গা পাওয়া যায় না বাংলা পরে বাংলাদেশের উপরে আবার ডিএসএইচ পরে আবার ইন্ডিয়ার উপরে বাংলাদেশ কথাটা লেখার জায়গাও বাংলাদেশের উপরে নাই কত ছোট পাশের ইন্ডিয়ায় পঁচিশ গুণ বড় কানাডা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রায় শতগুণ বড় রাশিয়া নামে একটা দেশ আছে প্রায় কয়েক গুণ বড় এরকম দুইশোটা দেশ মিলে আমাদের এই পৃথিবী এই দুইশোটা দেশ মিলে পৃথিবীর মাত্র তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সুবান না তাহলে পুরো কত ছোট কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি চিন্তা করতে পারেন আচ্ছা এত বড় মনে হইলো এই পৃথিবীটা এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপ এই সূর্যটা এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আট মিনিট আঠারো সেকেন্ড সময় নিয়ে আলোটাস তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম এ সেন্ট্রাই বি যেতে যেতে ইটা ক্যারিনা না ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এগুলো এই যে ব্যাটেল জিউস তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটেল জিউসই মনে হয় বড় না ব্যাটেল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারা এরকম লক্ষ লক্ষ উজুত লক্ষ নিযুত কুটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোম্যাডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডায় পৌঁছতে আলোর গতিতে কেউ যদি পস্থতে যায় তাহলে টু মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে টু মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোকবর্ষ আলোকবর্ষ বলতে যদি আপনি ছোটেন এই পৃথিবীতে আবিষ্কৃত সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন যে উপাদানটা পাওয়া গিয়েছে সেটার নাম লাইট মানে আলো সেটা কি এই আলো এক সেকেন্ডে ছোটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে সুবান বাড়িতে গিয়া এক সেকেন্ডে এক লক্ষ এক ঘন্টায় না কিন্তু এক মিনিটেও না এক আরে এক সেকেন্ড কই দিতে দুই সেকেন্ড লাগে কথা কন সেই এক সেকেন্ডে নাগে আলো ছুটলে আইল চলে যায় তো আলোর গতিতে গতি সম্পন্ন কোন রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোন রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কি ওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি মেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে চিল্লায় পড়েন না এই প্রথম আকাশের মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারার সৌন্দর্য দেখা যায় না লাইটিং ফাইটিং এর কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুবতারা কি তারা ধ্রুবতারা একটা আছে তারা। ষাটটা তারার একটা চ্যানেল আছে এটার বলে সপ্তর্ষিমণ্ডল অনেকে রাতের তারা তারা চিনে না আগের নাবিকরা আকাশের তারা দেখে পথ চলতো সোমানালা পড়েন এই ছন্যটাকে সাজিয়ে দিয়েছে কে এরপরে সুরার প্রথম রুকুর শেষ আল্লাহ বললেন কওলা কুম্ আমি যাহারু বিহী ইন হু আলিম বিদ্যাতি সুদুর আলা আল মুমন খ লা ক হোয়াল লাউতি ফুল সবির আল্লাহ বলেন তুমি গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে বলো তুমি যাই আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি শুনে কে আওয়াজ বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শোনে না কথা বলেন সাত আকাশের উপরে আল্লাহর আরশ ওই আরশের উপরে আল্লাহর অবস্থান সাত জমিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই কেউ যেটা শোনে না শোনে কে এরপরে আল্লা বললেন হুয়াল্লাদি যা জআলাল্লাকুমুল আরদু আর মানাকিবিহা ওয়া কুলুমির রিযকি ওয়া ইলাইহিন নুশুর আল্লাহ বললেন তিনি এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন হেঁটে যাও আর রিজিক তালাশ করো কিন্তু সবশেষে তার দিকে ফিরে যেতে হবে ঠিক কি না জমিনটারে সমতল করলো কে আজকের এই প্যান্ডেলটা সমতল না কথা কন না উচ্চ নিচা আজকে এদিকে যদি উষা হইতো এদিকে নিসা এদিকে খাদ এদিকে গর্ত এদিকে আবার উষা বুঝতে পারতেন কি সে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যেন আল্লাহ তালা সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো নাফরমানি আর গাদ্দারি করলে সবুজ কার্পেটের ভিতরে আগুন আছে না নাই কি মেকানিজম উপরে কার্পেট নিচে আগুন আল্লাহ কোরআনে কসম কেটেছেন ওয়াল ফুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বললেন ফুটন্ত টকবগের সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি নিয়ে আমেরিকান নেভাল একাডেমির এক চিফ ইঞ্জিনিয়ার উনি বললেন কোরআনে পাওয়া গেল টক সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে গরম আসলো থেকে আসলে আল্লাহ সাগরের নিচে যে গরম মজুত রেখে দিয়েছেন ওইটার দিকে খেয়াল করে বলেছে তো সে গবেষণা করতে চাই ভিতরে আগুন কই আছে যেহেতু সাগরের পানির কসম আসলে কোনো আগুন খুঁজে পাওয়া যায় কিনা সে সাগরের ভেতরে পাইপ ঢুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা তো পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার ভেতরে সে ড্রিল করে করে ড্রিল করে পাইপ ঢুকাতে লাগে সে পেয়ে গেল মাটির স্তর এরপরে পাললিক শিলার স্তর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানি কিন্তু খাই আমাদের পেশাবি আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মতো হয়ে যায় এই চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এরপরে যখন সে পাইপ ঢুকাতে শুরু করেছে সে দেখতে পেলো এই পানি হয়ে যায় এত আগুন এত গরম সে তো অবাক সে অবাক পৃথিবীর ভিতরে এত আগুন আসল ফ্রম আমেরিকা থেকে ফায়ার প্রুফের আনো পরীক্ষা চালায় দেখি ফায়ার প্রুফের পাইপ আনা হলো এবার ফায়ার প্রুফের পাইপ ঢুকাইতে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা ওই আগ্নেয়গির শিলার পরে যখন পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেলো ফায়ার পাইপগুলো এর গুনে গলে গোলে ধোয়া আর পানি হয়ে যায় তাহলে এই সবুজ কার্পেটিং এর নিচে আগুন আসারা নাই এ আগুন মজুদ করে রেখেছে কে সেল মংফিস কুমুল আর ও দা ফেদা হিয়া তামুর তোমরা কি ভেবেছো না কি সবুজ কার্পেটের উপরে আনন্দে নাচা নাচাই নাচানাচি আনন্দে লাফালাফি করো কিন্তু এই জামিনটারে মুহূর্তের মধ্যে দোলা দিয়ে দিতে পারে কে সাস মানি হচ্ছে ল্যান্ডস্লাইড মুহূর্তে ভূমিটা কেঁপে যেতে পারে পুরো পৃথিবীটা ফাইদা হিয়া তামুর কেঁপে উঠবে ট্রেমপ্লিং ভাইব্রেশন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটার কাপাকপির চোটে তোমরা এটার উপর দাঁড়িয়েও থাকতে পারবে না তার মানে নিচে এই পৃথিবীর নিচে আজা আর গজব আগুন আবার আল্লাহ বলল উপরের দিকে তাকাও দেখবা মেঘেমালায় মেঘমালার উপরও আমি আল্লাহর আযাব আসলে নাই আমি তুমম ফিস সামাই আইরসি আলাইকুম হাসিব ফসা তাআলমুন কাইফা নাযির আমি চাইলে উপর থেকে আয়ুর আলাইকুম হাসিবা শিবা হা মানে হচ্ছে পাথর বৃষ্টি শিলা বৃষ্টি দেবীর তো কখনো শিলা বৃষ্টি হয় নাই না কবে হয়েছে এবছর হয়েছিল শিলা বৃষ্টি হইলে দেখবেন যে ছাগল গরুর মাথায় পড়লে বড় বড় শিলা ছাগল মরে যায় মানুষের টিনের চাল ভেঙে যায় বাড়িঘর ভেঙে সব শেষ যেরকম শিলা বৃষ্টি যদি হয় আমরা বাঁচবো অ্যাসিড বৃষ্টি হলে উল্কা বৃষ্টি হলে উল্কা বৃষ্টি পৃথিবীর সবচাইতে বড় সাইজের উল্কাটা পড়েছিল দক্ষিণ আফ্রিকার হোবা সিটিতে ওটার ওজন ছিল ষাট মেট্রিক টন কয় মেট্রিক টন কথা কন আজকে এই প্যান্ডেলের উপরে যদি একটা পড়ে দেবিদ্যার থানার উপরে যদি পরে পুলিশ ফাঁড়ির উপরে যদি পরে বঙ্গভবনের উপরে যদি পরে ক্যান্টেনমেন্টের উপরে যদি পরে বাঁচাবে চিল্লায় বলেন বাঁচাবে কে তার মানে উপরেও আজাব নিচেও আজাব যে কোনো মুহূর্তে এই আজাব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে লুত আলী ইসালামের কমের একটা বদ খাসলাত ছিল হোমোসেক্সুয়ালিটি সমকামিতা আল্লাহ শাস্তি হিসেবে পুরো জামিনটারে উল্টিয়ে দিলেন ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা আল্লাহ উল্টায়া ছেড়ে দিলেন সব শেষ ওইখানে এখন ডেড সি আল বাহারুল মাইয়েত মৃত এই সাগরে কোনো কাঁকড়া নাই চিংড়ি মাছ নাই ব্যাং নাই শ্যাওলা নাই মাছ নাই কিচ্ছু নাই এরকম মুহূর্তের মধ্যে আজাব আর গজব দিয়ে আমাদেরকেও শেষ করে দিতে পারে কে শুধু বিশ্বনবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই বিষ্ণনবী দোয়াতে বলেছেন আল্লাহ আমার আগের তুমি যেমনি আজাব দিয়ে গজব দিয়ে একবারে শেষ করে দিয়েছ আমার গুনাগার উম্মদেরকে এভাবে এইভাবে শেষ করে দিও না বিষ্ণনবীর দোয়ার বর্তে আমরা বেঁচে নাস্তিকরা কি মুক্ত বিহঙ্গের দিকে তাকায় না বিহঙ্গ পাখি মুক্ত পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খোঁজে পাওয়া যায় ঠিক কিনা আওয়ালামিয়ারও ইলা তৈরি ফাঁউ কহুম সাফা চিউ মায়া কম বেদনা মায়ুমসিকুহুন্না ইল্লার রহমদ ইন্নাহু বি কুল্লি সেইম্বাসির সুভানালা বলেন পাখির দিকে নজর করলে পাখির রবাল্লাহ রে খুঁজে পাওয়া যায় দেখেন কেমনে উড়ে ওদেরকে শুন্যে ধরে রাখে কে কথা বলেন না মায়ুমসিকু হুন্না ইল্লার রাহমান আল্লাহ ছাড়া কেউ পাখি ধরে রাখে না এই পাখির আরবি হচ্ছে তয়ের পাখির আরবি কি বিমান আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও তা এটার উপর গবেষণা করে বিমান আবিষ্কৃত হয়েছে সুমান আল্লাহ না কিন্তু আমরা করতে পারি নাই করেছে আমেরিকান দুই ভাই আমরা আসি ফতুয়াবাজি কথা গান আমরা আসি মারামারি নিয়ে কার পিছনে কেমনে লেগে থাকা যায় টাইনা নামানো যায় একজন জিজ্ঞেস করতেছে এত খেলা থাকতে হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা কেন হাডুডু বাংলাদেশের জাতীয় খেলার নাম তার আরেকজন উত্তরে বলতেছে এর কারণ বাংলাদেশে কেউ উন্নতি করবে ভালো কাজ করবে এটা অন্যরা সহ্য করতে পারে না উপরে উঠতে চাইলে ওরা ঠ্যাং ধরে নামাবে এজন্য হাডুডু খেলা এই দেশের জাতীয় খেলা হাডুডু খেলা দেখছেন একটা সামনে যাইতে চাইলে সবাই কাবাডি কাবাডি মহিলাই ওর ঠ্যাং ধরে কি করে পিছনের দিকে নিয়ে আস ওরা সামনে যাইতে দিবেই না তাই হচ্ছে আমাদের স্বভাব চিল্লায় বলেন ঠিক কেডা